Acne Clean Face Wash Honest Review.
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. So কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই অ্যাকনি ক্লিয়ার যে ফেস ওয়াশটা আছে এটা নিয়ে একটা সুন্দর রিভিউ দিব। অ্যান্ড রিভিউ দেখে আপনাদের মনে যত ধরনের ডাউট থাকবে এই ফেস ওয়াশটা নিয়ে, এই ফেস ওয়াশটা ইউজ করা উচিত কিনা এবং ইউজ করলে কোনো উপকার অ্যাকচুয়ালিতে পাওয়া যায় কিনা, সেগুলো আজকে ডিটেলস সহকারে আমি এই ভিডিওতে বলে দিব। আমার মতো যাদের অয়েলি স্কিন আছে এবং এই পিম্পলের অনেক বেশি সমস্যা আছে, তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য, কারণ আমার হচ্ছে একদম অয়েলি স্কিন অ্যান্ড পিম্পল অনেক বেশি প্রবলেম থাকে। সো আজকে আমি এটা নিয়ে কথা বলবো এবং কিভাবে এই ফেস ওয়াশটা এই স্কিনের জন্য কাজ করেন, অ্যাকচুয়ালিতে কাজ করে নাকি পিম্পল দূর করে নাকি, সবগুলো সমাধান আমি আজকে বলে দিব। তো এই হচ্ছে যে অ্যাকনি ক্লিয়ার ফেস ওয়াশটা, এটা কিন্তু আমি বলবো যে লো বাজেটের মধ্যে, মানে কম প্রাইসের মধ্যে এটা ভালো face wash for oily skin, যাদের স্কিনে আমার মতো পিম্পল আছে এবং পিম্পল শেষ হওয়ার পর, মানে পিম্পল যাওয়ার পরও যাদের স্কিনে দাগ বসে থাকে পিম্পলের, তাদের জন্য আমি মনে করবো এটা সবচেয়ে বেস্ট একটা ফেস ওয়াশ। কারণ হচ্ছে যে এই ফেস ওয়াশটা আমি ইউজ করলাম অ্যান্ড দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এটা অনেকটাই মানে প্রায় শেষ হয়ে আসছে। এটা এরকম আমার এটা এই ফেস ওয়াশটা হচ্ছে সেকেন্ডটা, আমি এর আগেও আরেকটা ইউজ করলাম, এটা হচ্ছে সেকেন্ড নাম্বারটা। তো এই ফেস ওয়াশটা যখন আমি ইউজ করলাম, তখন ইউজ করার আগে আমার পুরনো যতগুলো ভিডিও আছে সেগুলো দেখলে বুঝতে পারবেন যে আমার ফেসে অ্যাকনির পরিমাণ কতটুকু ছিল আর এখন বর্তমানে অ্যাকনির পরিমাণ কতটুকু হলো, সেটা দেখলে অবশ্যই আপনারা বিফোর অ্যান্ড আফটার যে রেজাল্টটা থাকে সেটা অবশ্যই ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আমি কিন্তু এই অ্যাকনি ক্লিয়ার ফেস ওয়াশের কিন্তু কোনো প্রমোশন ভিডিও করতেছি না, এটা জাস্ট আমার নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে আমি আপনাদের কাছ থেকে শেয়ার করতেছি। আমার ফেসে কিন্তু প্রচুর পরিমাণে পিম্পল হয়, মানে অনেক মানে অনেক। তো দেখেন এখনও যখন আমি ইউজ করলাম, ইউজ করার পরে কিন্তু পুরোপুরি পিম্পল যায়নি এখনও, কিন্তু এই যে এগুলা সাইড সুন্দর মতো দেখলে বুঝতে পারবেন যে অনেকগুলোই পিম্পল আছে, মানে পুরোপুরি যায়নি। যাদের ফেসের মধ্যে অল্প পিম্পল আছে তাদের জন্য আমি মনে করবো এটা একটা ভালো কাজ করবে, কারণ আমার মতো যাদের বেশি পিম্পল আছে তারা এটা অ্যাভয়েড করলে বেশি ভালো, কারণ অনেক পিম্পল তো সহজে যেতে চায় না। আর হয়তো বা আপনারা আরও 2-3 বার ইউজ করলে হয়তো বা এটা কমতে পারে, কিন্তু অনেকগুলাই কমলো। এখানে দেখা যায়, এখানে দেখলে বুঝতে পারবেন যে কতগুলা কমলো, আবার অনেকগুলা পিম্পল কিন্তু এখনও আছে আমার। এই যে এই ফেস ওয়াশটা, সেটা হচ্ছে রিয়াল কিভাবে সেটা দেখলে বুঝবেন যে দেখেন এখানে একটা স্টিকার আছে, এখানে কোড নাম্বার দেওয়া আছে, এখানে দেওয়া আছে কোড নাম্বার, তারপরে এখানে এক্সপায়ার ডেট মানে উৎপাদন মেয়াদ সব কিছু দেওয়া আছে। যে এখানে হচ্ছে, বা দেখলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। অ্যান্ড এটা হচ্ছে অনেক ভালো, মানে যাদের অল্প ফেস ওয়াশ মানে অল্প অ্যাকনি থাকবে তাদের জন্য আমি মনে করি অনেক ভালো, কারণ এখানে যেগুলো ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে সেগুলো অনেক বেস্ট একটা ইনগ্রিডিয়েন্ট। এখানে দেওয়া আছে হচ্ছে টি ট্রি অয়েল। এই টি ট্রি অয়েল কী কাজ করে? এখানে হচ্ছে অ্যান্টি মাইক্রোবিয়াল যেটা আছে, মানে ফেসের মধ্যে যে অ্যাকনির জন্য যে ব্যাকটেরিয়া থাকে সে ব্যাকটেরিয়াটাকে ধ্বংস করে দেয়, ফেসটাকে একটু মসৃণ করে তোলে, মানে একদম সফট স্কিন করে তুলবে। অ্যান্ড যতগুলো যে পিম্পল আছে সেগুলো বলছে যে অ্যাকনি ক্লিয়ার, মানে অ্যাকনি যতগুলো আছে সবগুলো সব দূর করবে এই ফেস ওয়াশটা। তো আমি যখন ইউজ করলাম তখন আমি বলবো না যে না আমি কোনো রেজাল্ট পাইনি, হ্যাঁ অবশ্যই আমি রেজাল্ট পেলাম, ভালো রেজাল্ট পেলাম, খারাপ রেজাল্ট পেলাম না। কারণ হচ্ছে যে যখন আমি এটা ইউজ করলাম তখন আমার ফেসে অনেকগুলো পিম্পল ছিল, অ্যান্ড যখন আমি আস্তে আস্তে এটা ইউজ করা স্টার্ট করলাম তখন দেখলাম যে হ্যাঁ আমার পিম্পলের পরিমাণটা অনেক বেশি কমে আসলো। লো বাজেটের মধ্যে সবচেয়ে ভালো একটা ফেস ওয়াশ, যেটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য, যাদের অ্যাকনি প্রবলেম আছে তাদের জন্য এই ফেস ওয়াশটা। দেখেন ফেসের মধ্যে যে আমাদের অয়েলি স্কিন যারা আছে তাদের ফেস কিন্তু অনেক বেশি তৈলাক্ত থাকে, এই তৈলাক্ত ভাবটা দূর করবে হচ্ছে যে এই ইয়াটা ফেস ওয়াশটা। তারপর হচ্ছে যে ব্যাকটেরিয়া থাকবে সেটাকে, ব্যাকটেরিয়াটাকে অ্যাকনি যে ব্যাকটেরিয়ার জন্য যে ব্যাকটেরিয়ার কারণে অ্যাকনি হয় সে ব্যাকটেরিয়াটাকে ধ্বংস করবে, ফেসটাকে স্মুথ করে ফেলবে। অ্যান্ড হচ্ছে যে যতগুলো পিম্পল থাকবে অথবা যেগুলো পিম্পল যাওয়ার পর যে দাগ থেকে যায় সেটাও হচ্ছে যে একদম দূর করবে। কিন্তু এটাও লেখা আছে যে এটা কন্টিনিউয়াসলি ইউজ টুইস ডেইলি, মানে প্রত্যেক দিন দুইবার করে এটাকে অবশ্যই ব্যবহার। আমি অবশ্যই প্রত্যেক দিন দুইবার করে ব্যবহার করতাম না, আমি হাইয়েস্ট একবার ব্যবহার করতাম। আর আমি খুব কম মানে অনেক অল্প পরিমাণে ফেস ওয়াশ ইউজ করি, যেটার জন্য হয়তো বা আমার ফেসে ঠিক মতো কাজ করতেছে না। যদি আপনারা এটা ঠিক মতো বলার মতো যদি ইউজ করেন তাহলে হয়তো বা এটা আপনাদের ফেসের মধ্যে কাজ করতে পারে। এই যে এই ফেস ওয়াশটা আমি বলবো যদি আপনারা অবশ্যই যদি যারা এটা ইউজ করলে তাহলে আমাকে অবশ্যই এটা জানাবেন যে কমেন্ট করে যে এটা অ্যাকচুয়ালিতে আপনাদের ফেসে কাজ করলো কি না। যারা এটা অবশ্যই যারা কিনেন নেই অল্প বাজেটের মধ্যে একটা ভালো ফেস ওয়াশ কিনতে যাচ্ছেন তাহলে আমি বলবো যে এই অ্যাকনি ক্লিয়ার ফেস ওয়াশটা ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো। এই ফেস ওয়াশটা কীভাবে ইউজ করবেন? এই ফেস ওয়াশটা প্রথমে এটা খোলার পর প্রথমে বলছে এখানে হাতে নেবেন, হাতে নেওয়ার পর তারপর হচ্ছে যে এটা আপনারা হাতে নিয়ে প্রথমে এটার ফোমটা তৈরি করবেন, তারপর হচ্ছে যে মুখের মধ্যে অ্যাপ্লাই করবেন, পরে মুখটাকে ধুয়ে ফেলবেন। এই ডাইরেক্ট ফেসের মধ্যে কোনো ফেস ওয়াশ অ্যাপ্লাই করবেন না, হাতে নিয়ে তারপর এটা ইউজ করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।